গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরা ব্লগ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে প্রতিদিন সকালবেলা আর বিকেলবেলা দু টাইম আমি জমিনের দিকেই হাঁটাহাঁটি করতে যাই। তো আজ যেহেতু এখন আমি হাঁটতে যাব ভাবতেছিলাম, তো দুদিন আগে যে বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ, জমিনে প্রচুর জল দাঁড়িয়ে আছে। তো রাস্তাগুলো শুকনো হয়নি, তার জন্য ছাতে উঠেছি হাঁটার জন্য। তো বন্ধুরা, তোমাদের ওপাশে কত বৃষ্টি হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের পাশে প্রচুর বৃষ্টি হয়েছে। সামনে একটা বড় নদী আছে, নদীটা প্রচুর বেড়ে গিয়েছে। তো এখন দেখতেই পাচ্ছ মেঘটা এখনও পরিষ্কার হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে। তো আজ ভাবছি যে আজকে ঝাড়গ্রাম যাব, তো আমার পেটের ছবি আছে, তার জন্য আজ যাব। তো একটু পরিষ্কার করলে ভালো হয়। তো চলো বন্ধুরা, আমি একটুখানি হেঁটে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালবেলা সমস্ত কাজ সেরে রেডি হয়ে গিয়েছি ডাক্তার ঘর যাব বলে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রেডি হয়ে বাইরে বসে আছি, আর ভাইটা বসে আছে, ভাইটা আমাদের নিয়ে যাবে। আর আমার মেয়ে আর যে আমার ছেলে দুজনে মিলে খেলছে। দেখো কিভাবে ভাইটাকে জল ছিটকা দিচ্ছে, আর ওর দাদু হচ্ছে বকা দিচ্ছে ওদেরকে। আর আমি সেই সময়টা একটুখানি ওদের ভিডিও তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বদমাশি করছে কী রকম। তো চলো বন্ধুরা, ডাক্তার ঘর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা ডাক্তার ঘরে পৌঁছে গিয়েছি, মা আর আমি বসে আছি। ডাক্তার একটু দেরি হবে আসতে, তো বেশি ভিড় নেই বন্ধুরা, দু চারজন পেশেন্ট বসে আছে ছবি করানোর জন্য। তারপর হচ্ছে ওই ভাইটাকে পাঠিয়েছিলাম বিরিয়ানি আনার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা ছবি করে চলে এসেছি। এবার গাড়িয়ে হচ্ছে আমরা যাচ্ছি, ফল কিনে তারপর হচ্ছে বাড়ি যাব। আমার মেয়ে গাড়িয়ে বসে বসে বিরিয়ানি খাচ্ছে, ওর ঠাকুমা হচ্ছে ওকে খাইয়ে দিতেছিল। আর এই দেখো এখানে গাড়ি থেকে নেমে পড়েছি, আর একটুখানি এখানে গাড়ি রেখে দিয়ে আমি আর মা দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার মেয়ে হচ্ছে গাড়িয়ে বসে আছে ওর কাকুর সাথে। তো বন্ধুরা, আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে। আর এ দেখতেই পাচ্ছ, কালকে হচ্ছে অম্বুবাচী, তার জন্য কলা পাকা নেওয়া হয়েছে আর আম পাকা গাছের আছে। তো বাজারে লিচু পাকা দেখতে পেলাম না বন্ধুরা, লিচু পাকা নিতাম, তো লিচু পাকা দেখতেই পাইনি। তারপর আমরা ওগুলো কিনে আর দই কিনেছি, ম্যাঙ্গো জুস কিনেছি, এ সকল কিনে আমরা চলে এসেছি। তো এখানে রেল গেটের এখানে গেট পড়ে গিয়েছে।
এটা গাড়িটা দেখো, ইয়া করতে পারছে।
তো দেখো মালগাড়ি যাচ্ছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি একটুখানি। তো গাড়িটা যাওয়ার পর তারপর হচ্ছে গেটটা খুলে দিবে, তারপর আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে কার কার ভালো লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার যেহেতু এটা নতুন চ্যানেল, তো তোমরা সবাই আমার পাশে থেকো। আমার আরেকটা চ্যানেল ছিল, ওটা অনেক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, তো ওটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল না, আর তার মধ্যে ওটাই চালাতেছিলাম। তো ওটা হঠাৎ একদিন ফোনটা খারাপ হয়ে যায়, তারপর থেকে আমি ইউটিউবটা খুঁজে পাইনি। আর ওর হচ্ছে মানে আইডি যা ছিল আমার ওটা মনে ছিল না, ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি ওটা খুলতে পারিনি। তো এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গিয়েছি।